আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অ্যান্ড আজকে নতুন একটা ব্লগের শুরু। অ্যান্ড গাইজ, আজকে মানে গরম আছে। অ্যান্ড প্রতিদিনের মতো আমি এখানে এসে টিভি দেখতেছি, মানে মোবাইল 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 জাস্ট মানে যে এমনে এমনে মোবাইল মোবাইল যদি দেখতে হয় এমনে দেখতে হয়, আর টিভি দেখলে আরামে যে কোনো পজিশনে টিভি দেখা যায়, এই জন্য টিভিটা ভালো লাগে। অ্যান্ড সকালবেলা আমি একজন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছি, মানে একজন নতুন মানুষকে ইউটিউবে দেখলাম, ভালো লাগছে। মেয়ে, নাম বলবো না, অ্যান্ড নাম বললে হয়তো সমস্যা আছে, কারণ সে একজন মেয়ে চাইল্ড সেলিব্রিটি, মেয়ে সেলিব্রিটি চাইল্ড। অ্যান্ড ভালো লাগছে আমারে, আমার ভালো লাগছে তারে। তার নাম বলবো না, তবে আসলে তাকে ভালো লাগছে আমার। এরকম সুন্দর মানুষ আমি আরেকটা দেখি নাই। অ্যান্ড গাইজ, আর অনেক গরম পড়ছে আজকাল, বৃষ্টি হচ্ছে না। 3 দিনের হচ্ছে অ্যালার্ট জারি করছে, 3 দিনের। আজকে তার 1 নাম্বার দিন। অ্যান্ড আজকে হচ্ছে গাইজ 23শে এপ্রিল, 12টা 10 বাজে এখন। অ্যান্ড ব্লগগুলো রেগুলার আসতেছে না, তার জন্য সরি। এখন একটা ব্লগ এডিট করে হচ্ছে ইয়ে করতে দিলাম গাইজ, এডিট করে হচ্ছে আপলোড দিলাম। অ্যান্ড এখন কি করব, বসে শুয়ে আছি। অ্যান্ড গরম অনেক পড়ছে, অ্যান্ড টিভি দেখতেছি, কি করব, ভালো লাগছে না। একটা জিনিস দেখাই আপনাদের গাইজ, আমার আগের ভ্লগে অনেক গান টান আছে, মানে গান শোনাইছি আপনাদের। তো জানি না ওটার জন্য কপিরাইট আসবে কিনা, কপিরাইট আসলে আগের ভ্লগটা ডিলিট হয়ে যাবে, সুন্দরভাবে ডিলিট করে দেবো। কারণ কি কপিরাইট আলা ভিডিও আমি রাখতে চাই না আমার চ্যানেলে, আমি চাই না একটা কপিরাইট থাকুক।
Okay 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 okay. So guys, আমার চ্যানেল ডেড হয়ে গেছে, তেমন ভালো ভিউ আসতেছে না, কোনো ভিডিওতেই তেমন ভালো ভিউ আসতেছে না, চ্যানেল ডেড হয়ে গেছে। আবার গাড়ি আনতে হবে, আবার গাড়ি আনতে হবে ব্লগে। গাইজ ওয়েট ওয়েট, কিছুদিন, আর 2 দিন ব্লগে গাড়ি আনলেই সব ঠিক হয়ে যাবে, আমি জানি, আমি জানি তো আমাকে দেখতে ভালো লাগে না আপনাদের, আমার গাড়ি দেখতে আপনাদের বেশি ভালো লাগে, সেটা আমি জানি। এই জন্য ভ্লগে গাড়ি আনবো তার ভিউ আনার জন্য, কিছু করার নেই। কারণ কি আপনারা এরকম সিম্পল ভ্লগ দেখতে চান না, আমি জানি, আমি দেখছিও কোনো ভিউ আসতেছে না। অ্যান্ড কী বলবো গাইজ, কিছু বলার নাই। আজকেও গরম অনেক ভালো, আর দেখি এখন কি করা যায়, একটু পর দেখা করছি, কথা বলছি গাইজ। গাইজ দেখো, আমার টিভিতে আমার চ্যানেল ই দেখাচ্ছি, মানে আমার চ্যানেলে আমার চ্যানেলই দেখাচ্ছি। এগুলো শর্টস দিছি, এগুলো শর্টসে বেশিরভাগ ভিউ আসে। এই যে এটাতে আসছে 43, এটাতে আসছে 53। তারপরে যে এই ভ্লগটা দিয়েছি, এই ভ্লগটা দিয়েছি 2 দিন আগে, আসছে মাত্র একটা ভিউ। তারপরে এই ভ্লগটা দিয়েছিলাম, এই ভ্লগটা 4 দিনে নো ভিউ। তারপরে এই ভ্লগটা দিয়েছিলাম 4 দিন আগে, এটাতেও নো ভিউ। তারপরে এটাতে 10 দিনে 2টা ভিউ, 10 দিনে 2টা ভিউ, ঈদের ওইটা 10 দিনে 2টা ভিউ ঈদের এটা। অ্যান্ড বেশিরভাগ শর্টসে, বেশিরভাগই মানে শর্টসে অনেক ভিউ আসে, এটা দেখি আমি। যেরকম মানে বড় বড় ভিডিওতে বেশি ভিউ আসতেছে না দেখতেছি আমি। এটাতে 4টা ভিউ 12 দিন আগে দিছি। তারপরে এটা 12 দিন আগে দিছি, এটা শর্টস, এই জন্য এটাতে হচ্ছে 405টা ভিউ। তারপরে এটাতে হচ্ছে 424টা ভিউ, তারপরে এটা 414টা ভিউ। মানে হচ্ছে শর্টসগুলোতে এই অবস্থা। আর হচ্ছে দেখো এই ভ্লগে বড় ভিডিও দিয়েছি 11 মিনিটের একটা ভিডিওতে এই একটা ভিউ, 12 দিন আগে দিছি। আর এই 20 সেকেন্ডের একটা ভিডিওতে 414টা ভিউ। অ্যান্ড এটাতে হচ্ছে 37টা ভিউ, আর এটাতে হচ্ছে 72টা ভিউ। ভাই এত 72টা ভিউ তো আমার কোনো মানে ইয়েতেও আসে নাই। এই যে এই ব্লগটা দিয়েছি 2 সপ্তাহ আগে দিয়েছি 3টা ভিউ, এটাতে 3টা ভিউ, এটাতে 2টা ভিউ। মানে ভালো ভালো ভিউ আসতেছে না আমার চ্যানেলে গাইজ। আমার চ্যানেল ডেড হয়ে পড়ে আছে, মানে বুঝতেছি না কেন, খালি শর্টসেই ভালো ভিউ আসে। তো আমার চ্যানেল আস্তে আস্তে গ্রো আপ করতে হবে আবার, তাছাড়া হবে না। আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দাও গাইজ।
17 জন সাবস্ক্রাইবার। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম AD Araf Chowdhury. এই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো গাইজ, তাছাড়া হবে না, তাছাড়া দিন হবে না, দিন চলবে না আমার। তাছাড়া দেখা যাচ্ছে ইউটিউব ছেড়ে দিতে হবে। মানে ভাই আসতেইছে না ভিউ, আমি কি বলবো আর, মানে একদমই ভিউ আসতেছে না, এরকমভাবে তো আর চলা যায় না। মানে ভাই 4টা 6টা করে ভিউ, এটা কোনো ভিউ সংখ্যা হইলো? এদাও গাইজ, এটা একটা, এইটা মানে আগের ভ্লগগুলোতে তাও আসতেছিল। ভ্লগ মনে হয় 50-এর পর আর ঠিকঠাক মতো আর ভিউ আসতেছে না। ভ্লগ 50-এর পরই মনে হয় আর ঠিকঠাক মতো ভিউ আসতেছে না। ভ্লগ 50-এ 5টা আসছে। অ্যান্ড এইটাতে 9টা আসছে, এটা নর্মাল। এ দাও গাড়ি, এটা গাড়ির থাম্বনেল, গাড়ির ভিউ, এইটাতে 16টা ভিউ, ঠিক আছে। এটা গাড়ির 37টা ভিউ, গাড়ির এটা কি, এটা টাইটেল হচ্ছে how to drive a car part 3। তারপরে যদি দেখাই আরও আরেকটা ফ্রাইডে ভ্লগ কই, এইটাতে গাড়ির থাম্বনেল দিয়েছি, তাও এটাতে 9টা। এই যে এটাতে how to drive a car part 2, এইটাতে 313টা ভিউ, মানে গাড়ির ভ্লগে ভিউ। আর তাছাড়া আর কোনো ভ্লগে ঠিকঠাক মতো ভিউ আসতেছে না। গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইজ, সেভাবে করলে তার হয় না। আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, এই যে নামটা দেখতে পাচ্ছ, নাহলে ভিডিওর নিচে চ্যানেলে যে সাবস্ক্রাইব করো গাইজ, কিছু করার নাই আর। খুব খুব খারাপ অবস্থা চলছে, এত খারাপ অবস্থাতে চলা সম্ভব না। এত ভালো ভালো ভ্লগ দেওয়ার পরও যদি এই অবস্থা হয় তাহলে তো আর হয় না। সো গাইজ আমার চ্যানেলটা ভালো করে সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইবার হয়, ভিউয়ার হয়, তাহলে ভাই মানে ভিডিও করার ইয়াটাও বেড়ে যায়, ইচ্ছাটাও বেড়ে যায়। এই একটা ভিউ, দুই দিনে একটা ভিউ, এটা কোনো কথা? সো গাইজ একটু পরে দেখা করছি গাইজ আপনাদের সাথে। সো গাইজ এখন হচ্ছে গোসল করে আসলাম গাইজ, অ্যান্ড গোসল করার পরে আর একটা আলাদাই দেখতে সুন্দর লাগে। তো স্ন্যাপচ্যাটে ভিডিও করা ছেড়ে দিয়েছি, কারণ কি স্ন্যাপচ্যাটে ভিডিও করলে গাইজ এমনি এমনি আসে। অ্যান্ড দেখতে সুন্দর লাগছে। সো এখন একটু পরে স্যার আসবে একটা, তারপরে কোচিংয়ে যাব, তারপরে অনেক কাজ আছে। কোচিংয়ে যাওয়াটার ভিডিও আপনাদেরকে দেখাই না, কারণ আর আপনারা এক ভিডিও দেখতে দেখতে তো আপনাদেরও বিরক্ত হয়ে যাবেন আপনারাও, এই জন্য আর।
আর আমার চুলটা সুন্দর লাগছে। আর সো এখন গাইজ ইয়ে টিয়ে করি, বসে আছে এখানে। অ্যান্ড আমার না এইখানে এভাবে এভাবে ধরাটার অভ্যাস করতে হবে। অ্যান্ড একবারে এভাবে ধরে দেখি, মানে ক্যামেরাটা উল্টাভাবে ধরে দেখি কেমন হয়। সো আর এটা আমি হচ্ছে ব্যাকে ধরে আছি, মানে ব্যাক সাইডে, এটা ব্যাক ক্যামেরায় ধরে আছি আমি। অ্যান্ড জানি না কেমন লাগছে। অ্যান্ড জানি না কেমন লাগছে, মানে আমার অভ্যাস নেই তবে ব্যাক ক্যামেরায় ইয়ে করা। অ্যান্ড মানে দেখাই ব্যাক ক্যামেরায়, এবার ব্যাক ক্যামেরায় আছি। অ্যান্ড মানে আর কেমন লাগছে আমাকে। ব্যাক ক্যামেরা অভ্যাস করতে হবে, কারণ কি আর ব্যাক ক্যামেরা অনেক ভালো, ব্যাক ক্যামেরা অনেক ভালো ফুটেজ আসে। অ্যান্ড একটু দূরে ধরতে হবে। ওকে, তো এই অভ্যাসটা করতে হবে, এই অভ্যাসটা করতে হবে। চুল টুলও কাটতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, চুল টুলও কাটতে হবে, অনেক কিছু করতে হবে। তো গাইজ একটু পরে দেখা করছি। সো গাইজ এখন হচ্ছে ওই ইয়ে শেষ করলাম, দুপুরের খাবার শেষ করলাম। আর এই যে ফ্রিজ থেকে ঠান্ডা পানি, ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসলাম। অ্যান্ড এসিটা দিয়ে দিলাম, গরম লাগছে খুব। অ্যান্ড এখন একটা স্যার আসবে, ঠিক 3টার সময় একটা স্যার আসবে। অ্যান্ড চাবি এখানে রেডি আছে স্যারের জন্য। অ্যান্ড এখানে হচ্ছে এসি চলছে 22-এ, 22-এ চলছে এসি, তাও গরম লাগছে। এটা একটু 20-এ করে দেওয়া যাক। ওই ধরছে না, ওই কি হয়েছে আবার এটা, কি রে ভাই? এই তো হয়েছে এখন। সো এখন চলছে 20-এ, গরমে অবস্থা খারাপ। একটু পর স্যারের কাছে পড়বো, পড়ে টরে যাবো হচ্ছে কোচিংয়ে। আর এখন একটু শুয়ে শুয়ে গান শুনবো, নাহলে গেম খেলবো, নাহলে কারোর সাথে কথা বলবো, মানে কোনো মামা বা ইয়ে মামা বা হচ্ছে কোনো ফ্রেন্ড, এদের মামাদের সাথে কথা বলি বেশি আমি, আর মামাদের ছাড়া ফ্রেন্ডের সাথে কথা বলি। অ্যান্ড গাইজ একটু পরে দেখা করছি, স্যার পরে যাক।
তো গাইজ, এখন যাচ্ছে হচ্ছে কোচিংয়ে, এখন কোচিং যাব। অ্যান্ড এই যে আজকের আউটফিট, নাইকির এয়ার জর্ডান। নাইকির এয়ার জর্ডান আমার মানে অনেক ভালো লাগছে, কেনার পর থেকে আমি এটা ফ্যান হয়ে গেছি। তবে একটা সমস্যা, এটার সাথে চিপা প্যান্ট পরতে হয়, কিন্তু আজকে চিপা প্যান্ট পরি নাই, এই জন্য এই যে এই উপরে লাল ইয়েটা আর বোঝা যাচ্ছে না। সো এটা একটা সমস্যা। তাছাড়া আর এয়ার জর্ডান তো এয়ার জর্ডান একদম। আজকে হচ্ছে ইয়া এটা ইয়া আজকের আউটফিট হচ্ছে এটা। অ্যান্ড যাই এখন দেখে কোচিংয়ে যাই, কোচিং যাওয়ার সময় দেখা করবো গাইজ। গাইজ শব্দটা শোনো, এটা কিন্তু গাড়ির শব্দ আসতেছে, আমি জানি না ভিডিওতে কতটুকু আসতেছে, কিন্তু এটা গাড়ির শব্দ। ভাই না না, এই যে করোলা গাড়ি গেল, এটার মারাত্মক সাউন্ড, বাপরে, শুনলেই ভয় লেগে যায়। আমাদের পাড়ায় এটা থাকে, সামনের বাসায় থাকে এটা, এই গাড়িটা সামনের বাসায় থাকে। ভাই অনেক শব্দ এই গাড়ির। এই গাড়ির এক্সজস্টের পাওয়ার এত বেশি যে কেউ ঘুমায় থাকলে ঘুম থেকে উঠাই দিবে। ওয়াও, কি গরম, কি গরম, কি গরম। কোচিংয়ে আসছি, এসে দেখছি যে একটাও মেয়ে নেই। আমি আরে আমার এই বেস্ট ফ্রেন্ডটা আসছি, কোচিংয়ে কোনো মেয়ে নেই আপাতত। তো ভালো গেট আপ নিয়ে আমি আসি, আর ভালো যদি একটা মেয়ে না আসে তাহলে হয় গাইজ। তো গাইজ তুই টিকটকার। তো গাইজ আসলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম আমার মতো কিছু ব্লগার থাকে যাদের জন্য এরা ফেমাস হয়ে যায় বা ভাইরাল হয়ে যায়। সো গাইজ কোচিং এর পরে কথা বলছি।
তো গাইজ এখন বাসায় চলে আসছে, এখন বাসায় চলে আসলাম কোচিং থেকে। অ্যান্ড এখনও হচ্ছে ইয়াও খুলে নেই, গিয়ে এখনও শার্ট প্যান্ট কিছুই খুলে নেই, এখনও ঢুকলাম। এখন বাজে হচ্ছে 8:40। আসার সাথে সাথে এসি দিয়ে দিয়েছি। এখন গাইজ দেখি কি করা যায়। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবার অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ গাড়ির এবং মোটরসাইকেল এবং গাড়ির ভিডিও আসে। কারো যদি গাড়ি এবং মানে কার এবং বাইক ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন গাইজ। আসসালামু আলাইকুম, বাই বাই গাইজ।